সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছিলাম চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি বিষয়ে। আমরা এই ক্লাসটা যাব। আমরা আগের ক্লাসগুলোতে এই অধ্যায়ের পাঠ 1, 2 এবং 3 পর্যন্ত পড়েছিলাম এবং গত ক্লাসে তোমাদেরকে একটি বাড়ির কাজও দিয়েছিলাম। যে কাজটি তোমাদের করার কথা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের পণ্যের একটা তালিকা তৈরি করা, মানে বাংলাদেশের হচ্ছে আমদানি রপ্তানি যে পণ্যগুলো আছে সেগুলো একটা তালিকা তৈরি করা, আমদানি রপ্তানির পণ্যগুলো, বাংলাদেশের আমদানি রপ্তানি পণ্যগুলো একটা তালিকা তৈরি করা। হচ্ছে আমদানি আর হচ্ছে রপ্তানি, আমদানি ও রপ্তানি পণ্যের একটা তালিকা তৈরি করা। তো এই কাজটা ছিল এবং তোমরা সেটা করেছো কিনা তোমরা একটু মিলিয়ে নাও। আমাদের আমদানি এবং রপ্তানি তালিকাগুলোর মধ্যে হচ্ছে যে আমদানি করি চাল, গম, ডাল, তৈল বীজ বা যেগুলো তেল তৈরি করা হয় যেমন হচ্ছে সয়াবিন, তারপর হচ্ছে তুলা, পরিশোধিত পেট্রোল, পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য, ভোজ্য তেল, সার, কৃষি, শিল্প যন্ত্রপাতি, সুতা, এগুলো আমরা আমদানি করে থাকি। আর আমরা রপ্তানি করি হচ্ছে তৈরি পোশাক, হিমায়িত চিংড়ি, চিংড়ি মাছ যেগুলো বরফ করে রাখা হয়, ঔষধ সামগ্রীও আমরা রপ্তানি করি, চা রপ্তানি করি, চামড়াজাত দ্রব্য রপ্তানি করি, রাসায়নিক সামগ্রী, তারপর পাট, পাট জাতীয় দ্রব্যাদি, এগুলো আমরা রপ্তানি করে থাকি। তাহলে গত ক্লাসে এই যে কাজটা ছিল তোমরা এই ক্লাস তোমাদের সাথে মিলিয়ে নিবে। মোটামুটি এই তালিকাটাই হবে। তোমরা সিরিয়ালেও লিখতে পারো, 1 2 3 4 এরকম করে লিখতে পারো, দুই পাশে এরকম একটা ছক করে লিখে দিতে পারো। এবং যারা করনি তারা অবশ্যই এটা এখন এখানে দেখে করে নেবে। ঠিক আছে, তাহলে চলো আমরা আজকের ক্লাসে প্রবেশ করি। আজকে আমরা যেটা পড়ছি সেটার নাম হচ্ছে পাঠ 4, চতুর্থ পাঠ, এবং সেখানে থাকছে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প মানে হচ্ছে আমরা যে এগ্রিকালচারাল প্রোডাক্ট বা কৃষি পণ্যগুলো দেখি সেগুলোকে প্রক্রিয়া করে নতুন কোনো পণ্য তৈরি করা হয়। যেমন হচ্ছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি একটা ছবি, যে ছবিতে বিস্কিট তৈরি হচ্ছে, বিস্কিট, কুকিজ, তাই না? বিস্কিট। এই বিস্কিট কিভাবে তৈরি হয় আসলে? এটা হচ্ছে একটা প্রক্রিয়াজাতকরণ একটা শিল্প পণ্য, এবং একটা বিস্কিট তৈরি করা বেকারি একটা শিল্প। তো এখানে কি করা হয়? এখানে মূলত এখানে ব্যবহার করা হয় গম, তারপর হচ্ছে চিনি, তেল, এই জাতীয় জিনিসপত্র এবং কিছু ডিম, মাখন, এগুলো ব্যবহার করা হয়। তো এগুলোকে একসাথে প্রক্রিয়া করে বিভিন্ন ধরনের প্রসেসের মাধ্যমে যেয়ে তারপর একটা বিস্কিট তৈরি হয় এবং ওই বিস্কিটগুলো আমরা কিনে খাই। তাহলে এই হচ্ছে অবস্থা। এই যে একটা আটা থেকে, গম থেকে, চিনি থেকে বিস্কিট তৈরি হয়ে গেল, এটাই হচ্ছে প্রক্রিয়াজাতকরণ শিল্প, যে প্রক্রিয়ার মাধ্যমে এটা হলো। আচ্ছা, তারপরে আরও একটা আমরা দেখি যে টমেটো, হ্যাঁ, টমেটো দিয়ে কিন্তু টমেটো কেচাপ, সস এগুলো বানানো হয় এবং টমেটোকে কোল্ড স্টোরেজেও রাখা হয় এবং টমেটো দিয়ে আরও অন্যান্য জিনিসপত্র বানানো হয়। তো এই যে এরকম বড় বড় ইন্ডাস্ট্রিতে টমেটোকে নিয়ে প্রক্রিয়াজাত, শুধু টমেটো না, আরও আলু আর অন্যান্য যে সামগ্রী আছে এগ্রিকালচারাল, সেগুলোকে নিয়েও কিন্তু এভাবে কাজ করা হয়। তাহলে দেখো টমেটোগুলোকে বাছাই করা হয়, এগুলো পরিষ্কার করা হয়, তারপর একটা প্রক্রিয়ার মাধ্যমে এগুলো দিয়ে যেটা প্রয়োজন হয় সস বা কেচাপ এগুলো তৈরি করা হয়। আচ্ছা, তাহলে আমরা এখন একটু ফর্মালি জানার চেষ্টা করি প্রক্রিয়াজাতকরণ শিল্প কি, এটা বলতে আসলে কি বোঝায়। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যে কোনো পণ্যকে অন্য পণ্যে রূপান্তর ও সংরক্ষণ করাকে প্রক্রিয়াজাতকরণ বলে। দেখো, বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যে কোনো পণ্যকে অন্য পণ্যে রূপান্তর ও সংরক্ষণ করাকে প্রক্রিয়াজাতকরণ বলে। বিজ্ঞানসম্মত এবং প্রযুক্তি ব্যবহার করে সেটা করা হয় এবং একটা পণ্যকে আরেকটা পণ্যে রূপান্তর করা হয় অথবা ওই পণ্যটাকে সংরক্ষণও করা হয়, সেটাকে প্রক্রিয়াজাতকরণ বলে। যেসব প্রতিষ্ঠান এই কাজ করে সেগুলোকে প্রক্রিয়াজাতকরণ শিল্প বলে। তার মানে কিছু কিছু ফ্যাক্টরি, কারখানা, প্রতিষ্ঠান রয়েছে যারা এই কাজগুলো করে থাকে এবং তাদেরকে প্রক্রিয়াজাতকরণ শিল্প বলা হয়। তাহলে আমি বুঝতে পারলাম যে প্রক্রিয়াজাতকরণ শিল্প বলতে কি বোঝায়, যেটা হচ্ছে এক ধরনের রূপান্তর হয় পণ্যের। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণের জন্য আমাদের যে কৃষিজ পণ্যের রূপান্তর করা হয়, বিভিন্ন চাহিদা তৈরি করা হয় এগুলোকে। যেমন আমরা এই যে দেখো ফিশ বা মাছ, মাছ দিয়ে কিন্তু এটাকে অনেক রূপান্তর হয়। যেমন হচ্ছে মাছ দিয়ে মাছকে শুটকি করা হয়, খুবই কমন একটা প্রক্রিয়া, তাই না? তারপর হচ্ছে মাছ কেটে এদের থেকে শরীর থেকে বা মাছের ইয়া থেকে হাড়গুলোকে বের করে দেওয়া হয়, কাঁটাগুলোকে। আর শুধুমাত্র যে অংশটা থাকে আমরা কি ওই যে নর্মাল মাছের যে অংশটা, এটাকে মাসেল বা ফ্যাট, তারপর হচ্ছে যে আমরা যেটা মাংস বলি, মাছের মাংস ধরো, এইটাকে একটা প্রক্রিয়া করা হয় এবং এটা দিয়ে আরও অন্য অন্য নতুন জিনিসপত্র বানানো হয়। যেমন হচ্ছে প্যাকেট করা হয়, কৌটার মধ্যে রাখা হয়, বিভিন্ন সময় খাওয়া যায়, অথবা এটা দিয়ে আরও প্রসেস করে বিভিন্ন ধরনের উপাদান, খাদ্য সামগ্রী বানানো হয়। সো এটা হচ্ছে একটা ব্যাপার। যেমন হচ্ছে শিশু খাদ্য তৈরি করা হয়। শিশু খাদ্য বলতে আমরা কি বুঝি? যেমন হচ্ছে দুধ একটা পণ্য, তো দুধকে শুকিয়ে তারপর আরও বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটাকে পাউডার বানানো হয়, তো পাউডার মিল্ক শিশু খাদ্য হয়। তারপর দুধ জাতীয় আরও অনেক খাদ্যদ্রব্য আছে, যেমন মনে করো কি মাখন, ঘি, তারপরে দই, এগুলো তৈরি করা হয়। মাছকেও প্রক্রিয়া, মাংস তো আছেই, তারপর তরকারিকেও প্রক্রিয়াজাতকরণ করে বিভিন্ন রূপে রূপান্তর করা হয়। এই সবগুলোই কিন্তু কৃষি পণ্য এবং সেগুলোকে রূপান্তর করার মাধ্যমে যে নতুন পণ্য তৈরি করা হয় সেটাই হচ্ছে কৃষিজ পণ্যের রূপান্তর।
এখন প্রক্রিয়াজাত পণ্যের উপকারিতা কি? এখন এটা যে আমরা করলাম, প্রক্রিয়াজাতকরণ করলাম, করলে আমাদের লাভ কি? এটা কি কোনো লাভ আছে? হ্যাঁ, অবশ্যই লাভ আছে। লাভগুলো কি সেটা জানা দরকার। সেটা হচ্ছে যে সারা বছর খাদ্য সরবরাহ নিশ্চিত করা। আমরা একটা সময় যে টমেটো যখন হয়, এটা শুধু চিন্তা করো, টমেটো তো কিন্তু শীতের সময় বা এই সময়টায় হয়, এরপরে তো আমরা টমেটো পাই না, হয় না। তো তখন আমরা কি করতে পারি? তখন আমরা ওই যে সময় টমেটোটা হয় অন্য সময়ে সেটা আমরা ব্যবহার করতে পারি। গম শীতের সময় বেশি হয় আমাদের দেশে, সো এটা আমরা অন্য সময় বর্ষার সময় যখন গম হয় না তখন আমরা সংরক্ষণ করে রাখি শুকিয়ে, সেটা আমরা খাবার জন্য ব্যবহার করে থাকি। খাদ্য নিরাপত্তা বৃদ্ধি করে। খাদ্য নিরাপত্তা বৃদ্ধি করে মানে হচ্ছে আমাদের খাদ্যের যে নিরাপত্তা, নিরাপত্তা বলতে বোঝায় আমাদের খাদ্য দরকার। খাদ্য তো একদিনের দরকার না। একদিন যদি আমাকে 10 কেজি চাল দেওয়া হয় বা খাবার দেওয়া হয় আর সময় দেওয়া হয় একদিন, তাহলে তো আমি খেয়ে শেষ করতে পারবো না। তো এই 10 কেজি চাল আমি আমার মনে করো প্রতিদিন আধা কেজি করে লাগে, তাহলে 10 কেজি চাল হলে আমার কমপক্ষে 20 দিন যাবে। তার মানে 10 কেজি চাল যদি আমার থাকে তাহলে 20 দিনের যে খাদ্য নিরাপত্তা সেটা আমার নিশ্চিত হলো, তাই না? মানে 20 দিন আমি খেতে পারবো। তো সংরক্ষণ করলে যেটা হয় যে আমরা আলু আছে, ধান আছে, গম আছে, এটা আমাদের সংরক্ষণ করে রাখলাম। তাহলে মানে কি, যদি এই বছর নাও হয়, একটু সময় দেরি লাগে, তাহলে 5 মাস 6 মাস এই সময় আমি ওই খাদ্যটা খেয়ে বাঁচতে পারবো যদি কোনো সংকট তৈরি হয় খাদ্যের। তার মানে যার মধ্যে খাদ্য নিরাপত্তা বৃদ্ধি হয়। তারপর মানুষের চাহিদা পূরণ হয়। আমাদের খাদ্যের চাহিদা আছে, সেই চাহিদা সবসময় এখন আছে। মাছ যদি সংরক্ষণ করে রাখতে পারি ভালো, যখন অনেক মাছ পাওয়া গেলো, মাছ তো সাধারণত থাকে না, পচে যায়, পচনশীল একটা পণ্য। তো সংরক্ষণ করে রাখলে এই যে মাছ থেকে আমরা যে আমিষ, ভিটামিন এর যে চাহিদা সেটা পূরণ করতে পারি। নিরাপদ খাদ্য প্রক্রিয়াজাত করা গেলে বিশেষ সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং সেই প্রক্রিয়াটা যদি নিরাপদভাবে হয় তাহলে আমাদের এটার একটা সম্ভাবনা আছে, আমরা বিক্রিও করতে পারবো। আমার অনেক খাদ্য তৈরি হয়, আমরা তো কৃষি প্রধান একটি দেশ, সুতরাং এগুলো যাতে অপচয় না হয় সংরক্ষণ করা গেলে এগুলো থেকেও আমরা কিন্তু অনেক বেশি অর্থনৈতিকভাবে উপকৃত হতে পারি। তারপর পরিবেশের দূষণ রোধ করা জরুরি এবং এটার জন্য আসলে প্রক্রিয়াজাত করতে যায় যদি আমরা পরিবেশ দূষণ করে ফেলি তাহলে কিন্তু হবে না, আর না করলেও এটা পচে গিয়ে পরিবেশ দূষণ করতে পারে। সুতরাং এই উভয় দিকটাকেই আমাদের বিবেচনায় নিতে হবে। আচ্ছা, আমরা যে পণ্যগুলোকে প্রক্রিয়াজাত করে থাকি তো এটা দুইটা পন্থা বা পদ্ধতি বা তরিকা আছে। একটা হচ্ছে সনাতন পদ্ধতি, আধুনিক পদ্ধতি। সনাতন মানে ট্রেডিশনাল, পুরাতন পদ্ধতি, যেটা আমাদের দেশে সবসময় হয়ে আসতেছে বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ আমাদের দেশে যেভাবে সংরক্ষণ করে থাকে সেটাকে আমরা সনাতন পদ্ধতি সংরক্ষণ প্রক্রিয়া বলি। তাহলে আমরা দেখি যে সনাতন পদ্ধতি প্রক্রিয়াটা কেমন হয়, কি কি পদ্ধতিতে করা হয়। যেমন ধরো হচ্ছে যে সনাতন পদ্ধতি মুড়ি, মুড়ি কেমনে হয়? চাল দিয়ে মুড়ি বানানো হয়, তাই না? চিড়া, চালকে ধানকে শুকিয়ে তারপর একটা বিশেষ প্রক্রিয়া চিড়া তৈরি করা হয়। শুটকি, মাছ শুকানো হয়, পিঠা বানানো হয়। তারপর হচ্ছে চাল, চাল শুকিয়ে ধান থেকে চাল করা হয়। দই, মাঠা ইত্যাদি তৈরি করতো মানুষ। এটা সনাতন পদ্ধতিতেই কিন্তু এগুলো তৈরি করতো। চালকে এই যে একটা কাঠের তৈরি ঢেকির মধ্যে এরকম করে ধানকে শুকানোর পর এরকম অনেক জুড়ে জুড়ে এটাকে একটা প্রসেসের মাধ্যমে গেলে চিড়া তৈরি হয়, তাই না? তো মুড়ি তো কেমনে হয়, গ্রামের তোমরা যারা আছো তোমরা হয়তো দেখে থাকবে, একটা বিশেষ প্রক্রিয়ায় মহিলারা এটা মুড়ি তৈরি করতে পারে। এখন প্রযুক্তি উদ্ভাবনের ফলে যেটা হয়েছে, খাদ্যপণ্য উৎপাদন পরিমাণ যেমন অনেক গুণ বেড়েছে, অনেক খাদ্য উৎপাদন হয়, আগে অনেক কম উৎপাদন হতো, তাই না? তেমনি স্বাস্থ্যসম্মত উপায়ে সেগুলোকে সংরক্ষণ করারও সংরক্ষণের ব্যবস্থাও করা যাচ্ছে আর কি। এখন আমরা অনেক কিছু শিখেছি, সনাতন পদ্ধতিতে এগুলো করা যাইত। সনাতন পদ্ধতির সীমাবদ্ধতা কি, প্রবলেমটাকে সনাতন পদ্ধতিতে, এই যে আমরা শুটকি টুটকি এগুলো বানাই, মুড়ি চাহিদা মতো রূপান্তর করা হয় না, মুড়ি এখন সবাই খাইতে চায় না, তা অন্য কিছু করতে চায়। তারপর হচ্ছে সংরক্ষণের সমস্যা, সংরক্ষণ করে রাখবো কোথায়? আমরা সনাতন পদ্ধতি যেভাবে সংরক্ষণ করি এভাবে বেশি দিন থাকে না। মুড়িকে একটা বিশেষ প্রক্রিয়া রাখতে হয়, চিড়ার মধ্যে পোকা ধরতে পারে, স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়, তাই না? তার মানে এটা হচ্ছে সনাতন পদ্ধতির একটা সীমাবদ্ধতা। তো সীমাবদ্ধতাকে আমরা দূর করতে পারি। তো সেই জন্য আমরা কি করতে পারি, একটু আধুনিক পদ্ধতির অনুসরণ করা যাইতে পারে। তাহলে আধুনিক পদ্ধতির মাধ্যমে আমরা আসলে কিভাবে করি? আধুনিক পদ্ধতির সুবিধা, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প প্রতিষ্ঠার ফলে বাংলাদেশের মধ্যে কৃষি প্রধান দেশের উৎপাদিত কৃষিজ পণ্য সামগ্রীর সর্বোচ্চ ব্যবহার করার সুযোগ সৃষ্টি হয়েছে। মানে হচ্ছে যে আমরা যে আধুনিক পদ্ধতিতে যদি সংরক্ষণ করা শুরু করে দিই, তাহলে এটার যে স্কেল, এটা যে এত বেশি করা সম্ভব হবে, যেহেতু আমরা কৃষি প্রধান দেশ এবং আমাদের যে পণ্যগুলো রয়েছে এগুলো সর্বোচ্চ ব্যবহার আমরা করতে পারবো যদি আধুনিক পদ্ধতির ব্যবহার করে থাকি, আমরা করতে শুরু করি। যেমন মনে করো যে পাটের বহুমুখী ব্যবহার উদ্ভাবনের ফলে মানুষ এখন পাটের কাপড়, এটা এক ধরনের সংরক্ষণ প্রক্রিয়া, পাট দিয়ে কাপড় তৈরি করা হয়, পাট দিয়ে ব্যাগ তো আগে তৈরি করা হতো, তারপরে কারুশিল্প আছে, এগুলো করে আমরা এখন লাভবান হচ্ছি। তার মানে এটা প্রক্রিয়াজাতকরণের ভিন্নতা। একটা সময় পাট দিয়ে শুধুমাত্র মানুষ কি করতো, পাট কাঠি দিয়ে রান্না করতো, আর পাট দিয়ে হচ্ছে ওই যে বস্তা বানাইতো অথবা এগুলো দিয়ে দড়ি সুতলি এগুলো বানাইতো, তাই না? তার মানে একটা বিশাল পরিবর্তন এসেছে। এখন এর ফলে যেটা হবে যে কৃষকরা যেমন লাভবান হতে পারে, রাইট, অন্যদিকে প্রক্রিয়াজাতকরণ শিল্পের উদ্যোক্তা যে এই কাজটা নিবে, যে একটা পণ্যকে প্রক্রিয়া করে আমি নতুন একটা রূপান্তরিত পণ্য তৈরি করব, তো উদ্যোক্তাও কিন্তু উপকৃত হবে ও কর্মীগণও কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে এবং অনেক মানুষের সেখানে কাজ হবে। কাজ হলে তারা সেখান থেকে বেতন পাবে, তারা টাকা পয়সা পাবে, অর্থনৈতিকভাবে লাভবান হবে। পণ্য সামগ্রী ব্যবহারকারীগণও ওইসব পণ্য ব্যবহার করার সুবিধা পেতে পারে এবং যারা এটা ব্যবহার করবে তারাও সুবিধা পাবে, তাই না? আচ্ছা, তা যেমন একটা উদাহরণ এখানে আছে, যেমন পাটখড়ি বা পাটকাঠি থেকে পার্টেক্স প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়েও দেশে লাভবান হতে পারছে। এখন পাটকাঠি থেকে বা পাটখড়ি থেকে এক ধরনের বোর্ড তৈরি করা হয়, হ্যাঁ, সেটা দিয়ে কিন্তু আমরা উপকৃত হচ্ছি। যে এরকম পার্টিকেল বোর্ড টাইপের জিনিস, এটা অন্য দিয়ে হয়, কি বলে, কাঠ দিয়েও হয়, পাটকাঠি দিয়েও এটা হয়, এরকম আর কি। সো এরকম বহুমুখী ব্যবহারের উদাহরণ আমরা দেব, যেমন পাট থেকে কাপড় একটা জিনিস মনে করো, আমাদের কৃষি পণ্যের নাম হচ্ছে পাট, একটা পণ্য নিয়ে আমরা কথা বলতেছি। পাট থেকে আমরা কি কি জিনিস বানাই? কাপড়, ব্যাগ, কারুশিল্প তৈরি করি, পাট খড়ি বা পাটকাঠি দিয়ে পারটেক্স তৈরি করি, বোর্ড টাইপের জিনিস। তারপরে হচ্ছে যে পাটের বদলে আমরা অন্য আরও, যেমন চাল, চাল থেকে ধান থেকে চাল বানাই, তারপর গম থেকে আটা বানাই, ভুট্টা, আলু ইত্যাদিকেও কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি, তাই না? এগুলো ছাড়াও, পাট ছাড়াও আরও অন্যান্য পণ্য আছে, এগুলোকেও আমরা বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন পণ্য তৈরি করতে পারি। আটা দিয়ে আমরা বিস্কিট ফ্যাক্টরি, ভুট্টা দিয়ে আমরা খাদ্য, পশু খাদ্য সামগ্রী ইত্যাদি তৈরি করতে পারি, আলু দিয়ে তো চিপস ফ্যাক্টরি আছে, তাই না? তার মানে বুঝতে পারলাম যে আধুনিক পদ্ধতি ব্যবহার করার ফলে যেটা হয়, আমাদের যে খাদ্য নিরাপত্তা সেটা বৃদ্ধি পায়, অনেক অপশন তৈরি হয়, অনেক খাদ্য তৈরি হয়, উদ্যোক্তা যারা এটা করেন তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়, অনেক মানুষের চাকরি হয়, সামগ্রিকভাবে আমাদের যে পণ্য আছে সেটার ব্যবহার হলো এবং অর্থনৈতিকভাবে আমরা পুরো দেশ লাভবান হলাম, তাই? ঠিক আছে, তাহলে চলো আমরা পরের আরও কিছু জানার চেষ্টা করি। সংরক্ষণের, দেখো সংরক্ষণের উদ্ভাবনী পদ্ধতি, আমরা আসলে কিছু নতুন নতুন ব্যাপার উদ্ভাবন করতেছি কিভাবে সংরক্ষণ করা যায়। যেমন কোল্ড স্টোরেজ টমেটো সংরক্ষণ করা হয়। টমেটো সারা বছর খাওয়ার জন্য শীতকালে প্রচুর টমেটো হয় আমাদের দেশে, 4 টাকা 5 টাকা কেজি থাকে, এবং যখন এটা একটা সংকটকালীন বর্ষার সময় চলে আসে তখন এটা দাম হয়ে যায় 100-200 টাকা কেজি হয়ে যায়। তো এই যে এটা সংরক্ষণের অভাবে, কারণ তখন পাওয়া যায় না। এখন আমরা যদি কোল্ড স্টোরেজের মাধ্যমে এটা সংরক্ষণ করতে পারি, তখন সারা বছরই কিন্তু একটা রিজনেবল, একটা যৌক্তিক দামে কিনতে পারবো এবং খেতে পারবো এবং আমাদের চাহিদা পূরণ করতে পারবো।
যেমন হচ্ছে এই যে দেখো এখানে একটা কোল্ড স্টোরেজের মধ্যে কিভাবে সংরক্ষণ করা হয়। তারপর হচ্ছে মাছ টিনজাত করে সংরক্ষণ, টিনের মধ্যে, কৌটার মধ্যে আর কি, টিনের কৌটার মধ্যেই মাছটাকে নিয়ে আমরা দেখাইলাম একটু আগে একটা ছবি, যে মাছের হাড্ডিগুলোকে ফেলে দিয়ে তারপর মাছের মাংসটাকে এটার ভিতরে রেখে টিনের মধ্যে এটাকে এয়ার টাইট করে লাগায় দেওয়া হয়। ওটা হচ্ছে অনেকটা ওই যে বিভিন্ন ক্যান আছে না, এনার্জি ড্রিঙ্কসের, স্পিড টিড আর কি কি আছে, তো এইগুলোর মধ্যে যে ক্যান থাকে, এই ক্যানের মধ্যে মাংস বা মাছ ভরে রাখা হয় এবং এখানে আর কোনো বাতাস ঢুকতে পারে না, এমনভাবে টাইট করা হয় এবং এটা সংরক্ষণ থাকে অনেক দিন, প্রায় বছরখানেক, অনেক বেশি সময় থাকতে পারে। তো তারপর যখন মানুষ এটা খাবে, এটা নিয়ে এটাকে খুলে রান্না করে খেয়ে ফেলবে, চমৎকার। তো এটা একটা প্রক্রিয়া, উদ্ভাবন নতুন। তারপর মৌসুমি ফল থেকে রসালো খাবার তৈরি করা, যেমন মৌসুমি ফল আছে আম, আম থেকে বিভিন্ন ধরনের জুস তৈরি করা হয়, আমের ম্যাঙ্গো জুস সারা বছর আমরা খেতে পারি, আম দিয়ে জেলি তৈরি হয়, জ্যাম তৈরি করা হয়, চাটনি তৈরি করা হতে পারে। তো এইগুলো হচ্ছে উদ্ভাবনী নতুন নতুন প্রক্রিয়া যার মাধ্যমে আমরা সারা বছর সুফল পেতে পারি এই পদ্ধতি সংরক্ষণ। দুগ্ধজাত পণ্য আমরা কি কি প্রক্রিয়ায় সংরক্ষণ করি, যেমন মনে করো মিষ্টি বানায় রাখি, মিষ্টি তো অনেকদিন থাকে, নষ্ট হয় না। দই বানায় রাখি, দই খাই, তারপরে মাখন, তারপরে পনির, এবং শিশুদের জন্য খাদ্যের যোগান হয় এগুলো, শিশুরা এগুলো বেশি পছন্দ করে। তারপর হচ্ছে যে অর্থনীতির যে সমৃদ্ধি আমাদের হয়, কি কি সমৃদ্ধি হয়, বিশেষ করে আমরা তো বললামই উদ্যোক্তা, অর্থনৈতিকভাবে লাভবান, চাকরি, বিশেষভাবে কৃষি, কৃষিজ পণ্য তার এটা বিকাশ ঘটে, প্রাণীজ পণ্য যেগুলো আছে সেগুলোর বিকাশ করে, ফলজ পণ্যের বিকাশ ঘটে, ফলজ সব উপাদান থেকে পণ্য উৎপাদন হয়, মানে এই সব জায়গা থেকে উৎপাদন বাড়ে। উন্নত প্রযুক্তি প্রয়োগে ঔষধ ও প্রয়োজনীয় দ্রব্য উৎপাদন করা যায় এবং উন্নত প্রযুক্তি যখন আমরা ব্যবহার করি তখন এখান থেকে আমরা ওষুধও তৈরি করতে পারি এবং আরও প্রয়োজনীয় অনেক পণ্য আছে যেগুলো আমরা এখান থেকে তৈরি করতে পারি। এটা হচ্ছে অর্থনৈতিকভাবে আমাদের লাভবান করে। আর একটা হচ্ছে টেকসই উন্নয়নের প্রয়োজনীয়তা কিন্তু আছে, শুধু উন্নয়ন করলে হবে না এবং টেকসই হইতে হবে, এটা যাতে পরিবেশের ক্ষতি না করে, দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘমেয়াদী হয়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে অতিরিক্ত সার, কীটনাশক, বিদ্যুৎ ব্যবহার থেকে বিরত থাকতে হবে, পরিবেশ বান্ধব শিল্পায়ন হইতে হবে এই প্রক্রিয়াজাত পণ্যগুলো। এখন আমরা আসি যে প্রক্রিয়াজাত শিল্পের সমস্যা কি, কি কি সমস্যার মধ্যে যেতে হয়। একটা হচ্ছে পুঁজি সমস্যা, টাকা পয়সা নেই। দুই নম্বর হচ্ছে প্রযুক্তিগত জ্ঞান ও গবেষণার সমস্যা, আমাদের দেশে জ্ঞান ও গবেষণা কম প্রযুক্তির। তারপর দক্ষ উদ্যোক্তা শ্রমিকের সমস্যা আছে, উদ্যোক্তা দক্ষ না, সে বোঝে না এটা কীভাবে করতে হয়। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার ত্রুটি আছে, ত্রুটিটা হচ্ছে কীরকম যে আমরা যোগাযোগ করতে পারি না, রাস্তাঘাট ঠিক নাই, গাড়ি পাওয়া যায় না, অনেক ধরনের সমস্যা। ব্যবস্থাপনা দক্ষতার অভাব, আমাদের উদ্যোগ যারা উদ্যোক্তা ব্যবস্থা ম্যানেজমেন্ট করে, চালায় এগুলো ফ্যাক্টরি কারখানা, সেরকম দক্ষ লোকের অভাব আছে আমাদের দেশে। কৃষিজ পণ্য সংরক্ষণের সুযোগ কম, আমাদের এরকম কোল্ড স্টোরেজ, এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া, কৃষকদের যে জ্ঞান সেটা সীমাবদ্ধতা আছে। এগুলো হচ্ছে আমাদের প্রক্রিয়াজাতকরণ শিল্পের জন্য সমস্যা। এখন সমস্যা যেহেতু আছে, সমস্যার সমাধানের উপায়ও আছে। সমস্যা সমাধানের উপায়টা কি?
উপায় হচ্ছে যে কৃষিজ পণ্য প্রক্রিয়াজাতকরণ নীতিমালা এবং পরিকল্পনা প্রণয়ন করা উচিত। তারপরে হচ্ছে আমাদেরকে এটা একটা সমাধান, উচ্চশিক্ষা, গবেষণা, বহুমুখী উদ্ভাবনী সম্ভাবনার সুযোগ সৃষ্টি করা দরকার আমাদেরকে। দক্ষ উদ্যোক্তা ও কর্মজীবী মানুষের সুযোগ সৃষ্টি করা উচিত। তারপরে হচ্ছে যে উন্নত বিশ্বের অভিজ্ঞতা ও জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগাতে হবে আমাদেরকে। উন্নত বিশ্বের জ্ঞান আছে, ওরা কাজটা করছে, সুতরাং ওইটা আমরা কাজে লাগাবো। তারপর বাজারজাতকরণ ও বিদেশি রপ্তানির সুযোগ সৃষ্টি করতে হবে, বাজার মার্কেট করতে হবে, আমরা বিভিন্ন দেশে বিক্রিও করতে হবে। কৃষিজ পণ্যের বহুমাত্রিক ব্যবহার এবং মানুষ জীবনে এর মানব জীবনে এর প্রয়োগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এইগুলো হচ্ছে সমাধান বা আমাদের করণীয়। তাহলে আমরা তোমাদেরকে একটা কাজ দিচ্ছি এবং কাজটা হচ্ছে এরকম যে এক দুইটা কাজ, একটা হচ্ছে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পগুলো কি কি, কোন কোন শিল্প সেগুলোকে চিহ্নিত করা, আর হচ্ছে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পের সমস্যাগুলো চিহ্নিত করা। তাহলে এই কাজটা এখন তোমরা পজ করে, ভিডিওতে পজ করে এটা দেখবে এবং নিজেরা তৈরি করবে। আচ্ছা, আমি ধরে নিচ্ছি তোমরা তৈরি করার পর আমারটার সাথে মিলায় নিবে। এই যে দেখো এক নাম্বার কাজ, ভিডিওতে পজ করে তোমরা নোট করে নিতে পারো। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে চিহ্নিত করো, আমাদের যেগুলো শিল্পগুলোর উদাহরণ হচ্ছে এই যে এইগুলো সবগুলো তোমরা লিখে নেবে। আচ্ছা, তারপর হচ্ছে 2 নম্বর কাজ যেটা, যে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পের সমস্যাগুলো চিহ্নিত করা। এই যে সমস্যা, পুঁজির অভাব, প্রযুক্তিগত জ্ঞানের ঘাটতি, গবেষণা, এই যে এইগুলো, এইটাও তোমরা কাজটা করার পর আমার সাথে মিলিয়ে নেবে। তাহলে আজকে আমরা এই পর্যন্তই আছি এবং পরের ক্লাসে আমরা অনুশীলনী সমাধানগুলো করব। সে পর্যন্ত ভালো থাকো, দেখা হচ্ছে পরের ক্লাসে।